প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ছাদের উপরে চলে আসলাম। এখানে এক হাজার স্কোয়ার ফিটের একটা ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে। আপনারা যখন ছাদ ঢালাই করবেন তখন দেখে নেবেন কিছু টুকিটাকি কাজ থেকে যায়, সেগুলো যেন সঠিকভাবে করা হয়, আপনারা সেদিকে একটু খেয়াল রাখবেন। আমি একটু কিছুটা দুই একটা কাজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন পিলার, এই পিলার উপরে আরেক তালা করার জন্য সুন্দরভাবে এইভাবে ল্যাপিং দিয়ে রাখবেন। ল্যাপিং দিয়ে রডগুলো উপরের দিকে উঠিয়ে রাখবেন, তাহলে আপনাদের পরবর্তীতে কলাম তৈরি করতে সুবিধা হবে। আর এখানে ভীম, ভীমের ব্যাপারে এই রড যখন আপনারা এই যে ভীমের রিংগুলো বাধাই করবেন, এখানে দেখে নেবেন হুকগুলো যেন সবগুলো উপরের দিকে থাকে। এখানে একশো পঁয়ত্রিশ অ্যাঙ্গেলে ভাঁজ দেওয়া আছে। এই হুকগুলো আপনারা সবসময় উপরের দিকে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ভীমটা অনেক শক্তিশালী হবে। এখানে একটা, এখানে একটা, এই পাশে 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 একটা, এইভাবে আপনারা হুকগুলো উপরের দিকে আছে কিনা সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে নেবেন। আর এই ল্যাপিং দেওয়ার সময় সঠিকভাবে এইভাবে ভাঁজ দেওয়া আছে কিনা সেটাও একটু লক্ষ্য করে নেবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে যাই, আপনারা যখন ওয়ারিংয়ের লাইনগুলো ওয়ারিংয়ের লাইনগুলো ছাদের ভিতর দিয়ে যেন যায় সেদিকে একটু খেয়াল রাখবেন। সঠিকভাবে ওয়ারিং মিস্ত্রি যেন সঠিকভাবে এরকম ওয়ারিংয়ের কাজগুলো করে দেয়। আপনারা ছাদের ভিতর দিয়ে ওয়ারিংয়ের লাইনগুলো ছাদ ঢালাইয়ের আগেই এগুলো করিয়ে নেবেন। তবে দেখতে পাচ্ছেন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে সাইডের ভীমের সাইডের যখন কাঠগুলো এরকমভাবে বেঁধে রাখবে তখন আপনারা মিস্ত্রিকে বলবেন দুই সুতা যেন ভিতরের দিকে টেনে রাখে। দুই সুতা টেনে রাখলে কি হবে, যখন এখানে মালটা ছাড়বে, ঢালাইটা যখন ছাড়বে তখন ঢালাইয়ের ভাইব্রেটরের প্রেসারে সেই দুই সুতা আপনারা বাইরের দিকে আবার কাঠটা চলে যাবে। এই ভীমটা হচ্ছে পনেরো বাই দশ, পনেরো বাই দশ ভীম হবে। এখানে রিংটা বাঁধা হয়েছে সাত বাই বারো, সাত বাই বারো রিং দিয়ে এই ভীমটা বাধাই করা হয়েছে। এখানে ঢালাই হবে পনেরো বাই দশ। তবে এখানে ডাবল জালি দেওয়া আছে, প্রত্যেকটা জালির নিচে কিন্তু এরকম উপরের জালির উপরে তিন ইঞ্চি ব্লক দিয়ে দিতে বলবেন, কোনো ক্রমেই যেন ইটের ব্লক ব্যবহার করা না হয়। এখানে সবসময় কংক্রিটের ব্লক দিয়ে রাখবেন। আর দেখবেন সিঁড়ির সিঁড়ির কাজটা সঠিকভাবে বাধাই করা হয়েছে কিনা সেটাও একটু খেয়াল রাখবেন। এই দেখেন এখানে সুন্দর করে কিন্তু সিঁড়িটা ভাঁজ দিয়ে কেচির মতো করে বাধাই করে দিয়েছে। ভীম পর্যন্ত এই রডটা, মানে মেইন রডটা ভীম পর্যন্ত চলে আসবে, টপ রডটাও ভীম পর্যন্ত চলে আসবে, এদিকে খেয়াল রাখবেন। আর যখন আপনারা ঢালাই সারার ইয়া করবেন, যেখানে কলামটা পড়েছে সেই কলামের ওখানে গেরোটিন দিয়ে সবসময় গেরোটিন দিয়ে দিতে বলবেন, তাহলে কি হবে, ইয়াটা ঢালাইটা সঠিকভাবে কিন্তু বিমের সাথে কলামের সাথে অ্যাটাচড হয়ে যাবে। এখানে আবার এই যে দেখতে পাচ্ছেন ব্লক ব্যবহার করা হয়েছে, বিমের সাইডে কাভারিং যেন ঠিক থাকে সেদিকেও একটু খেয়াল রাখবেন আপনারা, আর সঠিকভাবে ব্রাইভেটর করে দিবেন। ওখানে ব্রাইভেটর করা হচ্ছে, ছাদ ঢালাইয়ের কাজ কিন্তু চলতেছে, চলমান। আরেকটা জিনিস দেখাই, এখানে ডাবল জালি দিয়ে কিন্তু এই ছাদটা ডাবল জালি দিয়ে ছাদ ঢালাই হচ্ছে। এখানে রড বাইন্ডিং হয়েছে ডাবল জালি দিয়ে। এখানে মাঝখানে কিন্তু সিঙ্গেল জালিও আছে, এখানে ক্র্যাঙ্ক দিয়ে দিয়েছে। এই দেখেন ক্র্যাঙ্ক দিয়ে এখানে সিঙ্গেল করে দেওয়া হয়েছে। এটাকে কেউ পুকুর ছাদ বলে, কেউ তাতাল ছাদ বলে, আবার কেউ ক্র্যাঙ্ক ছাদ বলে। এদিকে আপনারা খেয়াল রাখবেন যে সঠিকভাবে ক্র্যাঙ্ক দেওয়া হয়েছে কিনা। আর প্রতিটা রডের নিচে এরকম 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 ব্লক ব্যবহার করা হয়েছে কিনা। তবে এখানে দেখতে পাচ্ছি সঠিকভাবে সুন্দরভাবে ব্লক ব্যবহার করা হয়েছে। আবার এই যে দেখেন বিমের সাইডে কিন্তু ব্লক ব্যবহার করা হয়েছে, এখানে কাভারিংটা যেন সঠিক থাকে। এই যে টানাগুলো, এগুলো আপনারা সবসময় খেয়াল রাখবেন সঠিকভাবে যেন এগুলো দেওয়া হয়। দুই সুতা ভিতরে রেখে সবসময় টানা দিবেন, তাহলেই যখন আপনারা ভাইব্রেটর করবেন এই মাপটা সঠিক হয়ে যাবে, দুই সুতা কিন্তু ছাড়বে। আচ্ছা, তবে দেখতে পাচ্ছেন এখানে ঢালাই কাজ চলতেছে, অনেক সুন্দর হচ্ছে। এখানে মাল নিয়ে আসতেছে মিস্ত্রিরা। এই যে দেখেন ভাইব্রেটর মিস্ত্রি, ভাইব্রেটর আছে, মেশিন ছাদে বারিন্দা থেকে শুরু করতেছে। আস্তে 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 আস্তে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভাই, ও ভাই, ছাদের মালটা যে মারতাছে, এটা কয়েকে মারতাছে? চার একে। এটা কি ডাবল জালি দেওয়া হয়েছে না? আচ্ছা, বিম আর ছাদ একই সাথে ঢালাই হইতেছে না?
না, আগে বিম দাঁড়িয়ে আসি।
ও বিম, এই বিম আগে দিয়ে দিছেন, বিমের উপরে আবার ঢালাই হয়ে যাচ্ছে। আচ্ছা, আর ই ভাইব্রেটরটা কি কিভাবে কতক্ষণ পরে পরে করুন?
ভাই এটা কিছুক্ষণ ডালার পরে ভাই।
ও, মাল ঢালার পরেই ভাইব্রেটর করা হয়। আচ্ছা, তবে একটু খেয়াল রাখবেন ব্লকগুলো সুন্দরভাবে যেন বসে থাকে, ব্লকগুলো যেন সরে না যায়। তবে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এখানে ফ্যানের হুক ব্যবহার করা হয়েছে। এই দেখেন ফ্যান, এই যে এইভাবে আপনারা ফ্যানের হুকগুলো সঠিকভাবে সুন্দরভাবে দিয়ে রাখবেন যেন পরবর্তীতে আপনাদের ফ্যান টানাইতে সুবিধা হয়। এই সমস্ত কিছু টুকিটাকি কাজ আপনারা খেয়াল রাখবেন, তাহলেই আপনাদের ছাদের কাজটা অনেক সুন্দর হয়ে যাবে। এই দেখেন এই পিলারটাও কিন্তু ল্যাপিং দিয়ে সুন্দরভাবে রড বাঁধাই করে রেখেছে। এই দেখেন, এই কাজগুলো আপনারা সবসময় খেয়াল রাখবেন যেন ছাদ ঢালাইয়ের সময় আরেকটা কলাম করার জন্য এইভাবে যেন উপর দিকে রড বাঁধাই করে রাখা হয়। তবে এই মিস্ত্রির কাজগুলা সুন্দর, কাজগুলো অনেক সুন্দর হয়েছে। এটা চারতলা ফাউন্ডেশন হবে। বা এটা কয়তলা হবে? চারতলা ফাউন্ডেশন না? এটা কত স্কোয়ার ফিট? আমি তো ভাবছিলাম এক হাজার স্কোয়ার ফিট। হ্যাঁ সুন্দর, ঠিকই আছে। আর এই যে একটা জিনিস আমি বুঝতেছি না, এই যে এখানে ডাবল জালি যে দিছেন, এইখানে এই যে মাঝখানের এই জায়গাটুক একটা জালি দেওয়া, এটার
এটাকে বলে আপনার তাতাল, তাতাল জালি।
তাতাল জালি। হ্যাঁ, আবার অনেকে বলে ক্র্যাং।
আবার অনেকে বলে কিরণ জালি, পুকুর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পুকুর, অনেকে বলে পুকুর জালি, আবার অনেকে বলে তাতাল জালি, আবার অনেকে বলে ক্র্যাং জালি। এটা ডাবল জালি দেওয়ার ক্ষেত্রে এরকম হয়। এটা দেওয়ার সুবিধা হচ্ছে যদি কখনো ভূমিকম্প হালকা নাড়াচাড়া দেয়, আপনাদের ছাদটা জাম্পিং করবে, কোনো প্রকার ফাটাফাটি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। এই জন্য এখানে পুকুর জালিটা দিয়ে দেওয়া হয়, তাতাল জালি দিয়ে দেওয়া, কেউ বলে তাতাল জালি, কেউ বলে পুকুর জালি, কেউ বলে ক্র্যাং, ক্র্যাং জালি। তবে আপনারা সঠিক সুন্দরভাবে এরকম ব্লকগুলো ঠিক আছে কিনা সবসময় দেখে নেবেন। ব্লক হচ্ছে ছাদের কাভারিংয়ের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেদিকেই আপনারা খেয়াল রাখবেন যেন কাভারিংটা সঠিক থাকে। তবে আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সিঁড়ির সিঁড়িটাও কিন্তু হাফ সিঁড়ি এই ছাদের সাথেই ঢালাই হয়ে যাবে। এখানে ধাপগুলো বেঁধে রাখা হয়েছে, ওখানে হাফ সিঁড়ি পর্যন্ত ল্যান্ডিং পর্যন্ত ঢালাই হয়ে গেছে, এদিক দিয়ে মাল উঠতেছে, লাস্টে এই সিঁড়িটা ঢালাই হয়ে যাবে। তবে অনেকেই জানতে চেয়েছেন সিঁড়ির জন্য কতটুকু জায়গা হলে ভালো হয়। এখানে সিঁড়ির জন্য আপনারা মোটামুটি মিডিয়াম সিঁড়ির জন্য বা মিডিয়াম ভবনের জন্য আপনারা সিঁড়ি রাখতে পারেন সাত ফিট বাই পনেরো ফিট। সাত ফিট বাই পনেরো ফিট এটুকের মধ্যে সিঁড়ি করলে সবচেয়ে সুন্দর হয়। আজকে আমি আর আপনাদেরকে বেশি সময় নষ্ট করব না। এই দেখেন সিঁড়িটা দিয়ে আমি নামতেছি, এটা হাফ সিঁড়ি, ল্যান্ডিং পর্যন্ত, ল্যান্ডিং পর্যন্ত আছে। এই দেখেন এটুক ছাদের সাথে ঢালাই হয়ে যাবে। এটুক আগেই ঢালাই হয়ে গেছিল ল্যান্ডিংয়ের সাথে। তবে আপনারা ল্যান্ডিং এখানে দেখতে পাচ্ছেন, ল্যান্ডিং দেওয়া হয়েছে সাত ফিট বাই চার ফিট, সাত ফিট বাই চার ফিট। আবার এখানে ট্রেড দেওয়া আছে নয় ফিট, সরি নয় ইঞ্চি, আর রাইজার দেওয়া আছে পাঁচ ইঞ্চি, আবার ওয়েট স্ল্যাব দেওয়া আছে ছয় ইঞ্চি। এই যে ঢালাইয়ের মালগুলো নিয়ে আসতেছে এখানে, আবার নতুন করে যে পরবর্তী তালাতে ওঠার জন্য মেইন রুটগুলো দিয়ে রেখেছে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের সবসময় খেয়াল রাখবেন, সিঁড়ির জন্য জায়গা প্রয়োজন পনেরো ফিট বাই সাত ফিট, তাহলেই একটা সুন্দর আরামদায়ক সিঁড়ি হয়ে যাবে। আর সিঁড়ির সামনের জায়গা আপনাদের চার ফিট, কমপক্ষে চার ফিট রাখতেই হবে ল্যান্ডিংয়ের জন্য। এটা প্রথম প্রাথমিক সিঁড়ির ধাপ, এখান থেকে সিঁড়ির শুরু, ওই পিলার থেকে এই সিঁড়ির প্রথম ধাপ পর্যন্ত চার ফিট জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে শুরু, আবার এখানে উঠে ল্যান্ডিংয়ে, ল্যান্ডিং পর্যন্ত একবারে ওই প্রথম থেকে ল্যান্ডিং পর্যন্ত পনেরো ফিট, আবার এখানে সাড়ে তিন ফিট, এই সিঁড়িটা আছে সাড়ে তিন ফিট, ওই সিঁড়িটা সাড়ে তিন ফিট, দুইটা মিলে সাত ফিট, সাত ফিট বাই পনেরো ফিট এটুক জায়গা হলেই সিঁড়ির জন্য একটা পারফেক্ট জায়গা হয়। আজকে ভিডিওটা আর লম্বা করব না, সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আজকে এ পর্যন্ত। এই দেখেন আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই যে ল্যান্ডিংটা, ল্যান্ডিংটা করা হয়েছে ছয় ইঞ্চি ঢালাই দিয়ে, আবার ওয়েট স্ল্যাব ছয় ইঞ্চি দিবেন, এই ট্রেডটা দিবেন নয় ইঞ্চি, আবার রাইজার দিবেন ছয় ইঞ্চি, তাহলেই আপনাদের সিঁড়িটা পারফেক্ট সুন্দর হয়ে যাবে।